নিজের কাছে ঘৃণা লাগতেছে, দুইটা হাত না থাকার পরেও মিরাজ ভাই বন্যা এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে গেছে। এই কথা দেখে, এই কথাটা শুনে নিজের কাছে ঘৃণা লাগতেছে। কেন জানেন? ওই লোকগুলোর প্রতি যারা এই মিরাজকে নিয়ে ট্রল করতেছে, দুইটা হাত না থাকার কারণে সে নাকি প্রতিবন্ধী। আসলে তো প্রতিবন্ধী, প্রতিবন্ধী হয়েও আপনাদের পাশে দাঁড়িয়েছে। আপনারা দুইটা চোখ আছে, দুইটা হাত আছে, তারপরেও আপনারা প্রতিবন্ধী, কারণ আপনারা অন্যের পাশে দাঁড়ান নাই। ওই ছেলেটাই দাঁড়িয়েছে, ঠিক আছে? ওনারা কি প্রতিবন্ধী? ওর পিছনে চোদ্দ জন লোক লাগবে ওকে সামলাতে, ও কেন বন্যা এলাকায় গেছে এ নিয়ে তোমরা বিভিন্ন কথা বলতেছো ভাই। আরে ও যদি চোদ্দ জন লোক লাগে ওকে সামলাতে, আমি মনে করি তিন চোদ্দ বিয়াল্লিশ জন লোক আপনারা ওকে গার্ড দিয়ে রাখা উচিত ছিল, কারণ ও আপনাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য গিয়েছে ভাই। তাই কিছু মানুষের কান কথা শুনে নিজের কাছে নিজেকে ঘৃণা লাগে ভাই। ওদের পাশে দাঁড়ান, ওদেরকে ভালোবাসা দেন, কারণ আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এরকম কিছু প্রতিবন্ধীরা যথেষ্ট, যারা আপনাদের মুখে অন্ন তুলে দেয়। তাদের যারা অন্ন তুলে দেয় তাদেরকে কখনো অবহেলা করবেন না ভাই, কারণ অবহেলা করলে আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন ভাই। তাই ওদের মতো লোকদেরকে ভালোবাসবেন, কারণ ওরা যে লেভেলে আছে সেই লেভেলে আপনি কখনো যাইতে পারবেন না। ওদেরকে দেখলে এখন মানুষ সালাম দেয়, আর আপনাদেরকে দেখলে মানুষ ওষ্ঠা দেয়।